আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এখন কৃষি মেলা হচ্ছে, বৃক্ষ মেলা হচ্ছে। সেই বৃক্ষ মেলা থেকে গাছ লাগানোর উপযুক্ত সময় এখনই। বর্ষাকালে গাছ লাগালে সেই গাছ পরিপূর্ণ হয়, খুব দ্রুত বাড়ে। তাই আপনি আপনার নিকটস্থ নার্সারি কিংবা বৃক্ষ মেলা থেকে এখনই গাছ সংগ্রহ করতে পারেন। বৃক্ষমেলায় নানা রকম গাছ পাওয়া যায়, বিশেষ করে ফল, ফুল এবং কাঠ, এ সকল সব গাছই বৃক্ষমেলায় আপনি পাবেন। এসব মেলায় কলমের চারা পাওয়া যায়, যে চারাগুলো লাগালে 2 থেকে 3 বছরের মধ্যে আপনি ফলন পাবেন। এছাড়া আপনি ইচ্ছে করলে টবে থাকা গাছও আপনি নিয়ে লাগাতে পারেন। আম, জাম, কাঁঠাল, লেবু, কমলা, লিচু, জাম্বুরা সহ সকল রকম ফল গাছই আপনি পাবেন মেলার স্টলগুলোতে। এখনই উপযুক্ত সময়, বর্ষাকালে গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। এ সময় গাছের যে চারাগুলো, সেই চারাগুলো খুব সতেজ হয় এবং তাদের শেকড় খুব দ্রুত বাড়ে। আপনি আপনার বাড়ির আঙিনা, ছাদ, উঠান, পতিত জমি, যেখানেই খালি জায়গা থাকুক না কেন, অন্ততপক্ষে প্রতি বছর একটি বা দুটি গাছ লাগান। সেই গাছ থেকে আপনি ফল খেতে পারবেন, সবজি খেতে পারবেন, ফুল পাবেন, আপনার মানসিক যে প্রশান্তি সেটি পাবেন। এছাড়া বিষমুক্ত যে সবজি, ফল, সেগুলো আপনি পাবেন আপনার নিজে লাগানো গাছ থেকে। আমাদের অনেকেরই খালি জায়গা আছে, বিশেষ করে গ্রামের বাড়িতে খালি জায়গা থাকে। সেই জায়গাগুলো আমরা খালি না রেখে একটি গাছের চারা হলো লাগিয়ে দেই। আর আমরা যারা শহরে বসবাস করি, আমরা ইচ্ছে করলেই ছাদে বাগান করতে পারি, ছাদে সবজি লাগাতে পারি, টবে গাছ লাগাতে পারি। বড় বড় ড্রাম, প্লাস্টিকের ড্রাম এবং টিনের ড্রাম পাওয়া যায়, সেই ড্রামেও আমরা গাছ লাগাতে পারি। আপনারা একটু পরিশ্রম করলেই আপনারা আপনাদের গাছের ফল খেতে পারবেন এবং সবজি খেতে পারবেন। মৌসুমের এই সময়তে সারা বাংলাদেশেই প্রতিটি জেলায় বৃক্ষমেলা হচ্ছে। সেই বৃক্ষমেলা থেকেও আপনি গাছ সংগ্রহ করতে পারেন। গাছের চারার খুব বেশি দাম নয়, 2 থেকে 300, 400, 500, 600 এর মধ্যে আপনি গাছের চারা কিনতে পারবেন, তার কমেও আপনি কিনতে পারবেন।
সুতরাং এই সময়টাতে আর দেরি না করে আপনি আপনার নিকটস্থ নার্সারি এবং বৃক্ষ মেলা থেকে আপনি আপনার পছন্দের গাছগুলো সংগ্রহ করে লাগিয়ে নিন। আর সুযোগ থাকলে বৃক্ষ মেলায় ঘুরে আসুন, কারণ বৃক্ষ মেলায় গেলে আপনার মন প্রশান্তি হবে এবং আপনি একটি গাছ কিনতে ইচ্ছে করবে এবং সেই গাছ লাগাতেও আপনার মন চাইবে।